ড্রেসটা যদি ভালো হয় প্রাইসটা কিন্তু ম্যাটার করে না। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম মন কাড়া একটা ডিজাইন। এটা হচ্ছে সুপার ফাইন কটন থ্রি পিসের সুন্দর চারটা ড্রেস, আর এগুলোর খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড এক হাজার টাকা করে। তো কথা না বাড়িয়ে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা, এটা হচ্ছে কিন্তু পানি কালারের মধ্যে, অফ হোয়াইট এবং পানি কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর ইউনিক চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে, তাই আমি আর ব্যাক পার্টটা দেখালাম না। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে। দেখেন কত সুন্দর একটা ড্রেসের কালেকশন। আর বাস্তবে ড্রেসগুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে মুসলিম বস্ত্র বিতান কি ধরনের ড্রেস আপনাদের কি আপনাদেরকে বরাবরই প্রোভাইড করে যাচ্ছে। আর এটার সালোয়ারের যে কাপড়টা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা। জামার ভিতরে কিন্তু তিন গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে, প্লাস সালোয়ারও কিন্তু তিন গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে। তো আপনারা চাইলে এই সালোয়ারের কাপড়টা দিয়ে কিন্তু আরেকটা কামিজ তৈরি করতে পারবেন। আর এটার প্রত্যেকটা জামার সাইডে কিন্তু একটা প্যানেল করা থাকবে। এই প্যানেলটা কিন্তু আপনার হাতা এবং লোয়ার পোর্শনে কিন্তু ইউজ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে প্লাস সালোয়ারের সাথে কিন্তু ম্যাচিং রেখে প্রত্যেকটা ড্রেসের ওড়না দেখেন কত সুন্দর, একেবারে কিং সাইজ, পাক্কা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। দেখেন কত ইউনিক লাগতেছে, একেবারে ইউনিক। আর এত সুন্দর কালেকশন কোনোভাবেই কিন্তু আজকে মিস করা যাবে না। এটা হচ্ছে দুই নম্বর যে কালারটা, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে আরো নাইস একটা ড্রেসের কালেকশন। ভিডিও শুরুতে বলি, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর ভিডিওটা হারিয়ে না যায়। আর এটা ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার, তাই আমি আর ব্যাক পার্টটা দেখালাম না। এটা সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের ড্রেসের সালোয়ার কাপড় কিন্তু থাকবে প্রিন্টের সালোয়ার কাপড়। তো আপনারা চাইলে এই সালোয়ারের কাপড়টা দিয়ে কিন্তু আরেকটা কামিজ তৈরি করে নিতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেসের সাইডে কিন্তু একটা প্যানেল করা থাকবে। এই প্যানেলটা কিন্তু আপনার হাতায় এবং লোয়ার পোর্শনে কিন্তু ইউজ করতে পারবেন। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়না। আর প্রত্যেকটা ওড়নার কথা কি বলবো, এত সুন্দর ওড়না ড্রেসের সাথে, জামার সাথে প্লাস সালোয়ারের সাথে কিন্তু কন্ট্রাস্ট রেখে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর কটন লাভার যারা আছেন তাদের আমার মনে হয় না আজকের এই ড্রেসগুলো আপনাদের অপছন্দ হবে। খুবই সুন্দর চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে তিন নম্বর যে কালারটা, এটা হচ্ছে কিন্তু আরো আনকমন রেয়ার একটা কালার। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে যে একটা নাম্বার থাকবে সেই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে, তাই আমি আর ব্যাক পার্টটা দেখালাম না। এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা। আর এটা দেখাতে দেখাতে আমাদের শোরুম লোকেশনটা আর আমাদের দোকানের নাম কি সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম বস্ত্র বিতান, আর আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, মানে প্রত্যেকটা ওড়নার কথা আমি কি বলবো। আর আজকের এই ড্রেসগুলো আপনারা বাস্তবে হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে রনি ভাই কি ধরনের ড্রেস আপনাদেরকে বরাবরই দিয়ে যাচ্ছে। প্রত্যেকটা ওড়নাই কিন্তু জামার সাথে আর সালোয়ারের সাথে কিন্তু কন্ট্রাস্ট রেখে প্রত্যেকটা ড্রেসের ওড়না। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আরো চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা দেখেন। আর এত সুন্দর ড্রেস আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, কোনোটাতে কোনোটা ফেলতে পারবেন না। আর এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে একেবারে কিং সাইজ, পাক্কা পাঁচ হাতের একটা সুতি নামার জন্য থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। আর ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।